হ্যালো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা এবং কমেন্টটা করতে ভুলবা না কিন্তু।
সুন্দরবনের মধ্যে একটি নদী ছিল এবং সেই নদীর তীরে একটি গাছ ছিল, যে গাছের উপরে একটি ঘরে টুনি ও টুনির সন্তান বসবাস করত। আর টুনি ছিল অত্যন্তই গরিব, তাই সে তার ভাঙা ঘরে থাকতো। টাকার অভাবে সে তার ঘর তৈরি করতে পারতো না, আর বৃষ্টি হলে তার ঘরের মধ্যে জল ঢুকে যেত এবং একটু জোরে হাওয়া হলে তার ঘর হাওয়াতে হেলতে শুরু করতো। টুনি এতই গরিব ছিল যে সে টাকার অভাবে বাড়িতে খাবার আনতে পারতো না, তাই তার সন্তান কাঁদতে থাকতো এবং সে তার সন্তানকে এটা বলে বোঝাতো যে,
তুমি কাঁদছো কেন? খিদা লেগেছে? দাঁড়াও, আমি বনে যাচ্ছি, দেখি বনে গিয়ে কিছু খাবার পাওয়া যায় কিনা।
এই বলে টুনি তার সন্তানকে বোঝায় এবং তারপরে টুনি খাবার আনার জন্য বনের মধ্যে চলে যায়। বনের মধ্যে টুনি এদিক ওদিক খাবার খুঁজে বেড়ায়, কিন্তু সে কোথাও খাবার পায় না। তাই সে নদীর ধারে গিয়ে মন খারাপ করে বসে থাকে আর ভাবতে থাকে যে সে কোথায় খাবার পাবে। ঠিক সে সময় মুনি পাখি সেখানে আসে আর টুনিকে চিন্তিত দেখে সে টুনিকে জিজ্ঞাসা করে যে,
কি হয়েছে টুনি বোন, তোমাকে দেখে এত চিন্তিত মনে হচ্ছে কেন? কোনো সমস্যা হলে আমাকে বলতে পারো, আমি যদি তোমার কোনো কাজে লাগি।
তখন টুনি বলে,
কি আর বলবো মুনিবোন, আমার কাছে টাকার অভাব, আর বাড়িতে সন্তান খিদে জ্বালায় কাঁদছে, আমি তার জন্য খাবারও নিয়ে যেতে পারছি না, কি যে করব।
তখন মুনি বলে,
তুমি চিন্তা করো না টুনি বোন, বনের পূর্ব দিকে একটা আম গাছ আছে, চলো আমি আর তুমি গিয়ে সেই আম গাছ থেকে আম নিয়ে আনি।
এবং তারা দুজন আম গাছের উদ্দেশ্যে রওনা হয় আম আনার জন্য। তারপরে তারা সেই আম গাছের কাছে পৌঁছায় এবং মুনি টুনিকে বলে যে,
এই যে টুনি বোন, এই আম গাছে অনেক আম আছে, তোমার জয়টা ইচ্ছা তুমি তয়টা আম নিয়ে নাও।
এই যে মুনিবোন, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এই আম গাছের সন্ধান দিয়ে আমাকে অনেক বড় সাহায্য করেছো, না হলে আমি কি যে করতাম, কোনো কিছুই আমার মাথায় কাজ করছিল না।
তারপরে তারা দুজন সেখান থেকে একটা করে আম নিয়ে তাদের বাড়ি চলে যায়। টুনি তার বাসায় সে আম নিয়ে গেলে তার ছানা অনেক খুশি হয় আর বলে,
মা, তুমি আমার জন্য আম এনেছো? আমার আম খেতে অনেক ভালো লাগে।
হ্যাঁ রে সোনা, আমি তোর জন্য আম এনেছি, তুই আস্তে আস্তে এই আমটাকে খেয়ে নে।
তারপরে টুনি তার ঘরের বাইরে বসে চিন্তা করতে থাকে যে তার ঘর বৃষ্টিতে যখন তখন ভেঙে যেতে পারে। তাই সে বলে,
কি যে করব, আমার ঘরের তো বয়সও অনেক হলো, আর ঘরটাও অনেক নরম হয়ে গেছে। মেঘ ঝড় বৃষ্টিতে যখন তখন ভেঙে পড়ে যেতে পারে, তখন একটা বড়সড় দুর্ঘটনা হতে পারে। আমার তো মাথায় কাজ করছে না, কি জানি কি হবে।
এই বলে টুনি মন খারাপ করে উড়তে উড়তে বনের মধ্যে দিয়ে যাচ্ছিল। তখন সে একটা ঘর লক্ষ্য করে, তাই সে সেখানে গিয়ে বসে আর দেখে যে,
আরে এটা তো কাঁঠালের তৈরি বাড়ি, আমার বাড়ি তো ভেঙে গেছে, আর আশেপাশে তো কাউকে দেখতেও পাচ্ছি না। তাহলে এই বাড়িটা আমি নিয়ে চলে যাব, তাহলে আমার আর কোনো অসুবিধা হবে না।
তারপরে বদমাইশ কালু কাক সেখানে আসে আর দেখে যে একটা কাঁঠাল বাড়ি সেখানে রাখা আছে। তাই সে বলে যে,
বাহ, এখানে তো একটা কাঁঠাল বাড়ি। আমি তো জীবনে কোনোদিনও কাঁঠাল বাড়ি দেখিনি। যদি এটা আমি বাড়িতে নিয়ে যাই আমার বউ খুশি হবে।
কাক, আগে আমি এটাকে দেখেছি, তাই এই বাড়িটা আমি নিয়ে যাব, তোমাকে নিয়ে যেতে দেব না।
কি বললা টুনি, তুমি আমাকে এই বাড়ি নিয়ে যেতে দেবা না? দাঁড়াও দেখাচ্ছি তোমাকে।
এই বলে টুনি ও কাকের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। কিছুক্ষণ পর সেখানে মণি পাখি আসে আর বলে যে,
তোমরা ঝামেলা করছো কেন? থামাও তোমরা ঝামেলা। যে এই বাড়িটিকে আগে দেখেছে সে এই বাড়িটিকে নিয়ে যাবে, আর যে পরে এসেছে সে খালি হাতে বাড়ি যাবে। তাই যে আগে এসে সে এই বাড়িটি নিয়ে যাবে।
মুনির কথা শুনে কালু কাক রেগে যায় এবং সেখান থেকে চলে যায় এবং টুনি সেই কাঁঠাল বাড়িটিকে নিয়ে চলে যায় এবং পুরনো বাড়িটিকে হটিয়ে সে পুরনো বাড়ির জায়গায় নতুন কাঁঠাল বাড়ি রেখে দেয় এবং নতুন কাঁঠাল বাড়ি দেখে টুনির সন্তান অনেক খুশি হয়। এদিকে কালু কাক তার বাড়িতে চলে যায় এবং রেগে রেগে বলে যে,
ওই বদমাশ টুনি আমার কাঁঠাল বাড়ি নিয়ে নিল। আজকে রাত্রে গিয়ে আমি ওর কাঁঠাল বাড়িতে আগুন লাগিয়ে দেবো।
এগুলো কথা বদমাশ কালু কাক বলতে থাকে। কিন্তু কালু কাকের সন্তান ছিল ভালো, সে ঝামেলা পছন্দ করতো না। তাই সে চুপচাপ তার বাড়ি থেকে বেরিয়ে যায় এবং টুনির বাড়ির দিকে চলে যায় এবং সেখানে গিয়ে টুনিকে সমস্ত কথা খুলে বলে যে কালু কাক টুনির বাড়িতে আগুন লাগাবে। তারপরে টুনি তাড়াতাড়ি করে চলে যায় মুনির বাড়িতে এবং মুনিকে গিয়ে সমস্ত কথা খুলে বলে এবং সবটা শুনে মুনি বলে,
টুনি, তুমি চিন্তা করো না, আমরা সবাই মিলে এগোল মহারাজের কাছে যাই এবং তাকে গিয়ে এই সমস্ত ঘটনাটা জানাই।
টুনিরা সমস্ত ঘটনাটা এগোল মহারাজকে বলে এবং এগোল মহারাজ সমস্ত ঘটনা শুনে বলে যে,
টুনি, চলো সবাই, কে তোমাদের ক্ষতি করার চেষ্টা করছে আমিও দেখি আজকে, তাকে আজকে জেলে বন্দি করব।
টুনিরা এসে দেখে টুনির বাড়িতে কালু কাক আগুন লাগিয়ে দিয়েছে। তখন এগোল মহারাজ তাদের বলে যে,
তোমাদের এত বড় আস্পর্ধা কে দিয়েছে? আজকে আমি তোমাদের জেলে বন্দি করব। আমাদের গোপন কথা আপনাকে কে বলল যে আমরা আজকে টুনির বাড়িতে আগুন লাগাবো?
আমি বলেছি, আমি। তুমি জানো না আমি কারো ক্ষতি দেখতে পারি না, আর তুমি লোকের ক্ষতি করে বেড়াচ্ছ।
তুমি বলেছ এবার যদি মহারাজ আমাদের জেলে বন্দি করে নেয় তাহলে তুমি কোথায় থাকবা?
আমি টুনি ও মণিদের সাথে থাকবো।
তারপরে ঈগল মহারাজ কালু কাক ও তার স্ত্রীকে জেলে বন্দি করে নেয় এবং কালু কাকের ছানা টুনি ও মুনিদের সাথে থাকতে শুরু করে।